আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আমরা চলে আসছি, দেখেন এই যে এখানে ফল লোড করা হচ্ছে গাড়িতে।
বন্ধুরা,
এ হলো আমার ইন্দোনেশিয়ান ভাই, দেখেন কিভাবে কাজ করে। তো অনেকে জিজ্ঞেস করেন যে আসলে ফল, মালয়েশিয়া পাম ফল কিভাবে বাগান থেকে বার করার পরে ফ্যাক্টরি নেয় বা ই করে। তো দেখতে পাচ্ছেন এই যে এখানে ভাই কাজ করতেছে। তো এ কিন্তু এই সবসময় এই কাজই করে, কারণ এই কাজে পয়সা একটু বেশি। আমরা বাংলারা সবাই করতে পারি না, কারণ অনেক পরিশ্রম হয় এই কাজে। দেখেন এই যে এখন মাত্র বাজে 12টা, এই যে দুই টং লোড করে ফেলাইছে। ঠিক এইভাবে তো কাজ করতে হয়।
Wong, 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 wong.
দেখেন এই যে কিভাবে সাজায়, না সাজাইলে ফেলা রাস্তায় পড়ে যাইবো, সেই জন্য আর কি এইভাবে সাজানো হয়। তো দেখেন, এ কিন্তু একদম হালকা মানুষ, তারপরেও দেখেন কি পরিশ্রম করে, কারণ এদের সব সময় অভ্যাস আছে এই কাজ করার। এরা সব সময় এই কাজ করে, দেশে এদের এই কাজ আছে, এই পাম বাগান আছে। আপনাদের দেখাই, দেখেন এই যে ফলের সাইজ দেখেন, কি এক একটা ফল এগুলা। দেখেন, এই হলো মালয়েশিয়ার পাম ফল। তে অনেক ভাই কমেন্ট করেন যে মালয়েশিয়ার ফল কি আসলে এত বড় বড় হয়, বা আপনারা যে ভিডিও দেন, আসলে ভাই অনেক বড় বড় হয় মালয়েশিয়ার ফল, বিশাল বড় বড় ফল কিন্তু এগুলো দেখতে পাচ্ছেন। একটা ফল প্রায় 70 থেকে 80 কেজি, 90 কেজি, 100 কেজি পর্যন্ত হয়। আমরা শুধু কাটার দায়িত্ব, আমরা শুধু কাটি, আর এরা দেখতেছেন এই যে লোড করতেছে, এরা লোড করে এইভাবে। আর এই সাইডে যদি আপনারা দেখাই, এখানে ড্রাইভার আছে, মালয় ড্রাইভার। এই যে গাড়ি, এই গাড়ি দিয়ে এইভাবে এখানে আনার পরে এইভাবে ডালে। আমি ভিডিও করতেছি, এরা সবাই ই করতেছে। তে ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট করবেন, শেয়ার করবেন। আর যদি কিছু জানা থাকে অবশ্যই কমেন্ট করবেন, আমি উত্তর দেওয়ার চেষ্টা করব। Halo, Bang.
Yes.
Macam mana?
Baik.
Baik. ওই যে গেলাম যে কাজ কিরম লাগে, কয় যে অনেক ভালো।
ভালো।
প্রচুর পরিমাণ কিন্তু গরম।
গরম আছে।
দেখেন, এরকম এইভাবে এরা কাজ করে। তো ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। ওকে।